হ্যালো বন্ধুরা, আমি অ্যাডভোকেট ABDUR SALAM। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা দরগা শরীফ ইফতার পার্টিতে আগামীকাল উপস্থিত ছিলেন। তিনি দীর্ঘ ন বছর পর আগামীকাল ফুরফুরা ইফতার পার্টিতে উপস্থিত হন। তিনি ফুরফুরা ইফতার পার্টি থেকে উপস্থিত হয়ে তিনি বক্তব্য বক্তব্য রাখেন। চলো আমরা শুনে আসি তিনি কি বলেছিলেন সেই ফুরফুরা ইফতার পার্টি থেকে। তিনি বলেছিলেন যে আজ আমি আসার আগে কিছু কিছু সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে যে এই দিনের ইফতার পার্টির আয়োজন আসলে কি রাজনৈতিক আয়োজন না ভোটের সমীকরণ। সম্প্রীতি ঐক্য বজায় থাকুক, এটাই আমি চাই। আমি কালী হ্যাঁ আমি কালী পূজাও হ্যাঁ করি, তখন তো এই প্রশ্ন করেন না। আমি দুর্গা পূজা অনুষ্ঠানে উপস্থিত হই, তখন তো এই প্রশ্ন করেন না। তিনি আরও জানান, আমি খ্রিস্টানদের অনুষ্ঠানে যাই, আমি নিজে ইফতার করি এবং গুরুদ্বারের যাই পাঞ্জাবিদের। এই সব প্রশ্ন তিনি সংবাদ মাধ্যমে তিনি তুলে ধরেন। তিনি আরও সম্প্রীতির বার্তা দিয়ে বলেন, বাংলার মাটি হচ্ছে সম্প্রীতির মাটি, সম্প্রীতি ঐক্য বজায় থাকুক, এটাই আমি চাই। আমি দলেরও শুভেচ্ছা জানিয়েছি এবং আমি বাংলার মাটি, বাংলার সকল মানুষ যাতে ভালো থাকুন, এটাই আমি আল্লাহর কাছে দোয়া চাইছি।